এবার হামাসকে কড়া হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা কার্যকর করার চলমান প্রচেষ্টার মধ্যে হামাস যদি ক্ষমতা এবং গাজার নিয়ন্ত্রণ ছাড়তে অস্বীকার করে, তবে গোষ্ঠীটিকে সম্পূর্ণ নির্মূল বা কমপ্লিট অবলিটারেশনের মুখে পড়তে হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৫ অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এমন হুঁশিয়ারি দেন তিনি।
People killed over the last
হামাসের পক্ষ থেকে যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করলে ট্রাম্প জানান, হামাস সত্যিই শান্তির জন্য প্রতিশ্রুতিবদ্ধ কিনা তা শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় বোমা হামলা বন্ধ করতে এবং ট্রাম্পের বৃহত্তর দৃষ্টিভঙ্গির সঙ্গে পুরোপুরি একমত কিনা জানতে চাইলে ট্রাম্প জানান, নেতানিয়াহু রাজি আছেন। ট্রাম্প আরও জানান, যুদ্ধবিরতির প্রস্তাব বাস্তবায়িত হওয়ার বিষয়ে আশাবাদী এবং এটি অর্জনের জন্য তিনি কঠোর পরিশ্রম করছেন। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প জানান যে ইসরায়েল তার প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনায় প্রাথমিক প্রত্যাহারের লাইনে সম্মত হয়েছে। তিনি বলেন, এখন প্রশাসন হামাসের নিশ্চয়তার জন্য অপেক্ষা করছে। হামাস রাজি হলে যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে এবং জিম্মি ও বন্দি বিনিময় শুরু হবে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালের এক পোস্টে ট্রাম্প দাবি করেন, ইসরায়েল প্রাথমিক প্রত্যাহারের লাইনে সম্মতি দিয়েছে এবং সেই তথ্য হামাসের সাথেও শেয়ার করা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, হামাস নিশ্চয়তা দিলেই যুদ্ধবিরতি হবে তাৎক্ষণিকভাবে কার্যকর, শুরু হবে জিম্মি ও বন্দি বিনিময়। ট্রাম্প উল্লেখ করেন, এর মাধ্যমে ৩,০০০ বছরের বিপর্যয় অবসানের লক্ষ্যে প্রত্যাহারের পরবর্তী ধাপের পরিস্থিতি তৈরি হবে। পাশাপাশি তিনি নিশ্চিত করেন যে ইসরায়েল গাজায় সামরিকভাবে বিমান হামলা স্থগিত করেছে, যা চুক্তি চূড়ান্ত এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একই সঙ্গে হামাসকে দ্রুত পদক্ষেপ নিতে কঠোর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তবে একই দিন এর আগে সিএনএন জানায় যে গাজার হাসপাতালের কর্মকর্তাদের মতে ইসরায়েলি হামলায় সেদিনও কমপক্ষে ৬৭ জন নিহত হয়েছেন। এদিকে শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ করেন যে সংঘাতের অবসানের লক্ষ্যে তার ২০ দফা প্রস্তাবে হামাস ইতিবাচকভাবে সাড়া দিয়েছে। ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক ভিডিওতে এই দিনটিকে একটি বড় দিন বলে অভিহিত করেন এবং এই অগ্রগতিকে অভূতপূর্ব বলে বর্ণনা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।